ভিডিওর এই থাম্বনেলটা দেখে হয়তো অনেকেই ক্লিক করবে না, আমি জানি, কারণ মানুষ বর্তমানে স্রোতে ভাসে। এবার স্রোতে কেন ভাসে সেটা নিয়ে না হয় পরে একদিন আলোচনা করব। আর তার মধ্য দিয়েও ভুল করে কেউ যদি ক্লিক করে ভিডিওটা দেখে ফেলে, তাহলে তাকে এতটুকু আশ্বস্ত করতে পারবো যে তোমার মূল্যবান সময়টা আর যাই হোক নষ্ট হবে না। শুনছেন সোনালির পডকাস্ট, সঙ্গে আমি সোনালি, আপনাদের হোস্ট। এই বিচিত্র পৃথিবীতে ভালো মানুষের সত্যিই খুব দরকার। শহরের এই ইট কাঠ পাথরে ভরা কংক্রিটের জগতে সব মানুষ যখন রোবট বা এআই এর মতো আচরণ করে, তখন সত্যিই একটা ভালো মানুষের খুবই দরকার। যদিও এই ভালো মানুষের সংজ্ঞাটা মানুষ ভেদে ভিন্ন, তবুও অন্তরের কোনো একটা কোণা থেকে নিরপেক্ষভাবে বলছি, সেই মানুষটা হওয়া দরকার যে বহুদিন পরে কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সাথে দেখা হলে নিঃস্বার্থভাবে মন খোলা একটা হাসি হাসবে। বিপদে সকলের পেছনে ছুটে যেতে না পারলেও দূর থেকে কুকামনা করবে না। সেই মানুষটা হওয়া দরকার যে অন্যের খুশিতে হাসতে না পারলেও দুঃখে অ্যাটলিস্ট হাততালি দেবে না। ভাই বোনদের কেউ কাউকে আগিয়ে যেতে দেখলে পিছন থেকে টানবে না, অন্যকে বড় হতে দেখলে ঈর্ষার আগুনে জ্বলে পড়বে না, আবার কাউকে ল্যাং মেরে এগিয়ে যাওয়ারও প্রচেষ্টা করবে না। পাশাপাশি এক জায়গায় দাঁড়িয়ে একে অপরের প্রতি শত্রুও হবে না। পরিস্থিতি এমন একটা তৈরি করতে হবে যেখানে একটি মেয়ে নির্ভয়ে নিরাপদে থাকবে। আমি জানি কথাগুলো একটু ফিলোসফিক্যাল বা সাহিত্যিকদের মতো মনে হলেও এগুলোকে বইয়ের পাতায় মানায় ভেবেই এড়িয়ে যাবে। ভাববে এভাবে চললে তো নিজেদের বড় হওয়ার পথ ক্রমশ সংকীর্ণ হয়ে যাবে। কিন্তু বিশ্বাস করুন, সৎভাবে থেকে দিনের শেষে একটা শান্তির ঘুম হবে। কখনো জীবনে অনুতপ্ত হওয়ার সম্ভাবনাই থাকবে না। জীবনে কোটি টাকা ইনকাম করতে না পারলেও কোটি টাকার মতো শান্তি কিন্তু আপনি অনুভব করবেন। কারণ আর যাই হোক, টাকা দিয়ে তো আর শান্তি কেনা যায় না। সে বিষয় না হয় অন্য একদিন কথা বলবো। আজকাল মানুষ এতই কমপ্লিকেটেড যে এমতো বর্তমান পরিস্থিতিতে এই ধরনের ভিডিও তৈরি করার প্রয়োজন আছে বই কি। এবার অনেকে বলবে সিচুয়েশন কমপ্লিকেটেড হলে মানুষের আর দোষ কি। সত্যি বলতে সিচুয়েশন কিন্তু মানুষই তৈরি করে। তাই জীবনে এগোনোর জন্য কাউকে ল্যাং মারার দরকার পড়ে না, জীবনে এগোনোর জন্য একটা ভালো মানুষ হওয়ার দরকার পড়ে। বিশ্বাস করুন, পৃথিবীতে যত মহান মানুষ আছে তারা কিন্তু মন থেকে অনেক বড়। কথাটাকে আরেকবার মার্ক করবেন, পৃথিবীতে যত মহান মানুষ আছে তারা প্রত্যেকে কিন্তু ভালো মানুষ, মানে ধরতে পারেন মন থেকে অনেকটা বড়, পজিটিভ এবং বিবেকবোধ সম্মিলিত একটা মানুষ।
যদি তাই না হয়, কর্ণাটকের গৌড়াতে শঙ্করে গৌড়া নামে একজন স্কিন স্পেশালিস্ট আছেন, যিনি বিয়াল্লিশ বছর ধরে পাঁচ টাকায় রোগী দেখেন। একদিন তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে কয়েক হাজার হাজার মানুষ তার আরোগ্য কামনায় হাসপাতালের বাইরে ভিড় করেন। মানুষ হিসেবে আজকের দিনে দাঁড়িয়ে এর চেয়ে বড় প্রাপ্তি আর কি হতে পারে বলুন তো? বোঝার সুবিধার্থে আরেকটি উদাহরণ দিই। প্রকৃতি নিজেকে ফিল্টার করার জন্য নিজের উপায় নিজেই বের করে নিয়েছে। অ্যামাজনের রেইন ফরেস্টে খোঁজ মিলেছে এমন একজন ফাঙ্গাসেস, তার নাম পেস্টালোটিউপসিস মাইক্রোস্পোরা, যারা প্লাস্টিককে নষ্ট করতে সক্ষম। প্রকৃতি যদি নিজেকে ফিল্টার করার জন্য নিজের রাস্তা নিজেই খুঁজে নিতে পারে, আমরা তো এর চেয়ে অনেক অনেক উন্নত। এতটা ভালো মানুষ হওয়ার দরকার যাতে তোমার সাথে জীবনে কোনো সময় যদি কোনো খারাপ ঘটনা ঘটে থাকে, তাহলে তোমার সারাউন্ডিং যারা তোমায় দেখবে তারা যেন বলে মানুষটা খারাপ ছিল না, ওর সময়টা খারাপ ছিল। তাই বলে ভালো মানুষ বলতে বোকা কিন্তু নয়, বরং বিবেক বোধ, বুদ্ধিযুক্ত এবং পারিপার্শ্বিক সব কিছুর ঊর্ধ্বে গিয়ে একজন ব্যক্তি। তাই দিনের শেষে মনে রাখবেন, প্রত্যেক ক্রিয়ার কিন্তু বিপরীত প্রতিক্রিয়া আছে। আপনি যেটা করবেন সেটাই কিন্তু সুদ সমেত ফেরত পাবেন। আশা করি বোঝাতে পারলাম। তবে জানি না এই কংক্রিটের হৃদয়হীন পৃথিবীতে আমার কথা কতটা আপনাদের মনকে ছুঁল। যদি সত্যিই ছুঁয়ে থাকে তাহলে আপনাদের এ বিষয়ে মতামতটা কমেন্ট করে আমায় জানাতে কিন্তু ভুলবেন না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে ঈশ্বর পাঠায় কিন্তু কর্ম সম্পাদনের জন্য। যদি সেই সময়টা ভালো কিছু করার বদলে তোমার অবর্তমানে তোমার নাম শুনলে লোকে অ্যালার্জি ফিল করে, তাহলে ওরকম মানুষ হয়ে লাভ কি? এমন মানুষ হও যে মৃত্যুর পরও লোকে তোমায় সম্মানের চোখে না দেখলেও অ্যাটলিস্ট বদনাম করবে না। So always be positive, work positive and think positive. একজন বিখ্যাত মানুষ বলেছিলেন, মানুষ কতটা ভালো সেটা বোঝা যায় তার যত পুরনো বন্ধু, তার যত পুরনো পরিচারক বা পরিচারিকা তার উপর ভিত্তি করে। ধন্যবাদ, ভালো থাকবেন।